ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে মার্কিন দূতাবাস জেরুজালেমে সরিয়ে নেওয়া হলে তা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হবে বলে মন্তব্য করেছেন ইরাকের প্রভাবশালী শিয়া ধর্মীয় নেতা মুক্তাদা আস-সাদর। মুসলমানদের প্রথম কেবলা আল-কুদস মুক্ত করার জন্য বিশেষ বাহিনী গড়ে তোলার আহ্বান জানান তিনি। ইসরায়েলের রাজধানী হিসেবে জেরুজালেমকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর মুক্তাদা সাদর এই প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, কায়রোভিত্তিক আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসিকে চূড়ান্ত অবস্থান নিতে হবে, অন্যথায় এ দুটি সংস্থা বিলুপ্ত করা উচিত। ইরাকে শিয়া মুসলমানদের এ নেতা বলেন, যদি আমেরিকা তার দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেমে স্থাপনের পরিকল্পনা নিয়ে সামনে এগিয়ে যায় তাহলে দ্রুত ইরাকে মার্কিন দূতাবাস বন্ধ করে দিতে হবে। মার্কিন নির্বাচনের প্রচারাভিযানের সময় বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি নির্বাচিত হলে তেল আবিব থেকে দূতাবাস জেরুজালেমে সরিয়ে নেবেন। তবে হোয়াইট হাউস জানিয়েছে, নতুন সরকার খুবই প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং এ নিয়ে কোনো আলোচনা হয়নি। জেরুজালেম বা বাইতুল মুকাদ্দাসে রয়েছে মুসলমানদের প্রথম কেবলা তীর্থস্থান এবং এ শহরকে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী করতে চান সেখানকার নেতারা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।